লাস্ট ইভেন্টে যেটি হবে লাস্ট রাউন্ড, সেখানে শিমুল মিয়া ভার্সেস রাজু আহমেদ, তাদের মধ্যকার সেই লাস্ট যে বাউট সেটি কিন্তু আমরা উপভোগ করব। এবং চমৎকার খেলে যাচ্ছেন দুজন। মোহন মিয়া অবশ্য আমরা যতটুকু জেনেছি ইতালিতে তিনি খেলে আসছেন, অবশ্য ইন্টারন্যাশনাল ইভেন্টে অংশগ্রহণ করে থাকেন। আর সাথে আছে হাসান শিকদার, দুজন চমৎকার খেলছেন মুষ্টিযুদ্ধের খেলা। এক পক্ষ আঘাত করবে, প্রতি অন্য পক্ষ প্রতিহত করবে এবং এখানে পাঁচ হিট সব কিছুই কিন্তু চলছে। এবং তাদের যে কন্ট্রোলিং প্রফেশনাল প্লেয়ারদের যে একটি মুভমেন্ট সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই রিংয়ে। এবং আজকের এই অবশ্য বাউটটি পরিচালনা করছেন এবং রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন এই মুহূর্তে আমাদের মাঝে আছেন মোহাম্মদ সোহেল রানা, যিনি কিনা এই বাউটটি পরিচালনা করছেন। চমৎকার খেলা কিন্তু উপহার দিচ্ছেন এবং দর্শক শ্রোতা যারা আছে এই মুহূর্তে কানায় কানায় ভরপুর দিনে শেষ ভাগে এসে দাঁড়িয়েছি এবং এরপরে আরেকটি বাউট আছে, সেই বাউটের মধ্য দিয়ে কিন্তু এবারের স্বাধীন স্বাধীন বাংলা বক্সিং সিজন টুর যে যাত্রা সমাপ্তি হতে যাচ্ছে। আমরা একটা জোরে করতালি দেই সবাই, ধন্যবাদ। জমে উঠছে এই মুহূর্তে। আমরা কিন্তু দুজন যে কথা মাসুম বিল্লাহ রাসেল বলেছিল বাঘে বাঘে লড়াই, অবশ্য আমি বলবো বাঘ সিংহে লড়াই, কারণ একজনকে পরাজয় বরণ করতে হবে। যে জিতবে সেই সিংহ, যে হারবে সে কিন্তু সেই রয়্যাল বেঙ্গল টাইগার সেই খেতে কিন্তু পাবে। অবশ্য রাসেল ভাই বলেছিল দুজনই নাকি বাঘ, শেষ পর্যন্ত আমরা বাঘ এবং সিংহের চমৎকার যে খেলা সেটি কিন্তু আমরা এই মুহূর্তে উপভোগ করছি। এবং আঘাত পাল্টা আঘাতের কারণে কিন্তু হোঁচটকে মোহন এবং সাথে আছে হাসান শিকদার। মোহন একজন প্রফেশনাল বক্সার, অবশ্য সেখানে হাসান তিনিও কিন্তু কিন্তু মোহন মিয়া যিনি কিনা ইতালিতে খেলে আসছেন।
Ten seconds.
দশ সেকেন্ড বাকি আছে ফার্স্ট রাউন্ডের।